আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন recipe নিয়ে চলে এসেছি, আর সেটা হচ্ছে আস্ত কোয়েল পাখির রোস্ট। আপনারা হয়তো প্রায় অকেশনেই চিকেন রোস্ট খেয়ে থাকবেন, কিন্তু এইবারে আপনারা এই কোয়েল পাখির রোস্টটা ট্রাই করে দেখতে পারেন। তাহলে এখন চলুন কিভাবে আমি কোয়েল পাখির রোস্টটা তৈরি করেছি। এইখানে আমি ছয় পিস কোয়েল পাখি নিয়েছি আর খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপরে একে একে সবগুলো কোয়েল পাখি এইখানে আমি মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভেতরে এবং বাহিরে মশলাগুলো লাগিয়ে নিতে হবে। এখন এগুলোকে রেস্টে রাখার কোনো দরকার নেই, সরাসরি এগুলোকে আমি ভেজে নেওয়ার জন্য চলে যাচ্ছি। এখন একটা প্যানে তেল দিয়েছি আর তেল গরম হয়ে আসলে একে একে সবগুলো কোয়েল পাখি আমি ছেড়ে দিচ্ছি। আমার এই প্যানের স্পেসটা একটু বড় আছে, এই জন্য আমি সবগুলো কোয়েল পাখি একসাথেই ভেজে নিতে পারছি। এক পাশ দুই মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে আরও এক পাশ উল্টিয়ে দিচ্ছি, সেই দিকেও আমি দুই মিনিট ভেজে নেব। বেশি সময় ধরে ভাজবেন না, তাহলে আবার এগুলো শক্ত হয়ে যাবে। প্রায় চার মিনিটের মতো ভেজে নিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন ওই সেম প্যানে দিয়ে দিচ্ছি হাফ তেজপাতা, ছোট দুই টুকরা দারুচিনি, দুইটা সবুজ এলাচ, একটা লং আর চারটার মতো গোলমরিচ। তিরিশ সেকেন্ডের মতো এগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আরও একটু সয়াবিন তেল অ্যাড করে দিলাম। আরও কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন এক টেবিল চামচ। এগুলো একসাথেই আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া এবং এক চা চামচ ধনিয়ার গুঁড়া। সবগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে দুই থেকে এক মিনিটের মতো আমি পানি ছাড়াই ভেজে নিয়ে তারপরে অল্প অল্প করে পানি দিয়ে এগুলোকে বারবার কষাতে থাকব। মশলার পানিটা শুকিয়ে আসলে এক চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তারপরে আবারও একটু পানি দিয়ে কষাতে থাকব। এখন এক কাপ পানি দিয়ে দিলাম আর এই পানিটা দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানি শুকিয়ে এসেছে, এখন মশলাটাকে আরও একটু ভেজে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে আমি ভুলেই গিয়েছিলাম যে এইখানে লবণ দেওয়া হয়নি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে আমি আরও একটু কষিয়ে নেব। যতটা ভালো করে কষাবেন ততটাই কিন্তু খেতে ভালো লাগবে কোয়েল পাখির রোস্ট। এখন ভেজে রাখা কোয়েল পাখিগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে।
টক দই ছাড়া ঘরোয়া মশলা দিয়ে আজকের এই রোস্টটা আমি তৈরি করেছি। আপনাদের হাতের কাছে যদি টক দই কিংবা টমেটো সস থাকে আর আপনারা দিতে চান তাহলে এখানে দিয়ে দিতে পারেন। তবে টক দই ছাড়াও এই রোস্টটা খেতে অসাধারণ লাগে। হুবহু আমার এই টিপসগুলো ফলো করে আপনারা রান্না করবেন, আপনারা খেয়ে বুঝতে পারবেন কতটা অসাধারণ হয়। কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পরে এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দুই মিনিট পরে আবার একটু উলট পালট করে দিচ্ছি। যতটা ভালো মতো কষানো যায় ততটাই ভেতরে মশলাগুলো ঢুকে যাবে আর খেতেও খুব দারুণ লাগবে। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে ঢাকনা খুলে আবারও আমি ভালো মতো এগুলোকে নেড়ে চেড়ে দেব, নিচে যেন মশলাগুলো লেগে না যায়। এখন এক থেকে দেড় কাপের মতো পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকনা খুলে দেখছি পানি অনেকটাই টেনে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন এগুলোকে আলতো হাতে একটু মিশিয়ে নেব। তারপরে চুলাটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো মিনিটের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথায় থেকে দেখছেন। পনেরো মিনিট পরে যখন ঢাকনাটা খুলেছি এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো তৈরি হয়ে গেল আমার কোয়েল পাখির রোস্ট। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর recipe ভালো লাগলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। কথা হবে অন্য কোনো recipe নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।